হঠাৎ করে ডিজিএফআই, এনএসআই কেন তাদেরকে গোয়েন্দা নজরদারির মধ্যে রেখেছে, সেই সন্দেহটা কেন তৈরি হলো? তাহলে কি সরকারের সঙ্গে NCP র সম্পর্কে ভাটা পড়ে গেল? যুগান্তর পত্রিকা যখন এরকম একটা খবর সামনে আনে তখন সেই খবরের গুরুত্ব আছে বলেই বিবেচনা করতে হবে। কি বলতে চাইছে তারা? হঠাৎ করে Hasnat Sarjis যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি কেন? চাঞ্চল্যকর খবর, কক্সবাজারে Hasnat Sarjis যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে। হঠাৎ করে জুলাই অভ্যুত্থানের নায়ক নায়িকাদের ওপরে, কুশীলবদের উপরে কেন গোয়েন্দা নজরদারি করা হচ্ছে, সেটা একটা চাঞ্চল্যকর খবরই বটে। কক্সবাজারে Hasnat Sarjis যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি শুরু হয়েছে, চলছে এমন তথ্য দিচ্ছে। আগেই যে খবরটা তারা সামনে নিয়ে এসেছে, জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষবর্তীর দিনে হঠাৎ করেই তারা কক্সবাজারে যান, সেটা তো জানি। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আগমন, বিলাসবহুল রিসোর্টে ওঠা, পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন, সব মিলে পুরো সফরকে ঘিরে জোরালো হয়েছে রাজনৈতিক জল্পনা কল্পনা। এরই মধ্যে আজ দুপুর পৌনে একটার দিকে হঠাৎ রিসোর্ট ত্যাগ করেন তারা। এরপর কলাতলীর শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ করে বিকাল তিনটার দিকে উঠে পড়েন শহরের অভিজাত আর একটা হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থান পরিবর্তনও নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক মহলের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, এনএসআই একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত দুই দিন ধরে নেতাদের প্রতি প্রতিটি গতিবিধি প্রতিটি গতিবিধির ওপর কড়া নজর রাখছেন। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকের নাম ঘিরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ, সব মিলে সফরটিকে ঘিরে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, কৌতূহল সৃষ্টি হয়েছে। সেখানেই বলছে যে গোয়েন্দা নজরদারিতে Hasnat Sarjis যারা, NCP নেতাদের কক্সবাজার সফরের উদ্দেশ্য নিয়ে প্রথম থেকেই রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনা চলছিল। বিশেষ করে বিদেশি কূটনীতিক সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে সম্ভাব্য গোপন বৈঠকের গুজব আরও উস্কে দেয় পরিস্থিতিকে। এই গুজবের পরপরই ডিজিএফআই ও এনএসআই একাধিক গোয়েন্দা সংস্থা তৎপর হয়ে ওঠে। রয়্যাল টিউলিপ হোটেলের ভেতরে ও বাইরে সাদা পোশাকে অবস্থান নেন গোয়েন্দা সদস্যরা। হোটেলের সিসিটিভি ফুটেজ পর্যন্ত সংগ্রহ করে তারা খতিয়ে দেখেন সেখানে কোনো বিদেশি নাগরিক প্রবেশ বা বৈঠকের চেষ্টা করেছেন কিনা। রয়্যাল টিউলিপের সিকিউরিটি প্রধান সাবেক নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার কামরুজ্জামান যুগান্তরকে বলেছেন, আমাদের হোটেলে NCP নেতাদের সঙ্গে কোনো বিদেশির বৈঠক হয়নি, এমনকি হোটেলের কোনো হোটেলে কোনো বিদেশি ছিলেনও না, কেউ বাইরে থেকে এসে বৈঠকও করেনি। অন্য একাধিক গণমাধ্যম যেটা বলেছে এই পার্ল হোটেল টিউলিপ যেটা সাবেক নাম ছিল, সেই হোটেলে তিনজন চীনা নাগরিক ছিলেন এমন তথ্য বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করেছে। আবার বিভিন্ন জন এটাও বলার চেষ্টা করেছে যে পিটার হাস দেশেই ছিলেন, গতকালকে সাতটা দশের ফ্লাইটে তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন। বিমানবন্দরের বিভিন্ন ডকুমেন্টস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আলোচনাটা চলছে। সেখানেই বলা হয়েছে, মঙ্গলবার দুপুরে NCP নেতারা আমাদের হোটেলে ওঠার পর থেকে ডিজিএফআই ও এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা হোটেলে এসে যাচাই করেছেন। গোয়েন্দারা হোটেলের সব ধরনের সিসিটিভি ফুটেজ নিয়েছেন এবং সেগুলো পর্যালোচনা করেছেন। বুধবার অর্থাৎ আজকে দুপুর একটার পর NCP নেতারা হোটেল ছেড়ে গেছেন। বিষয়টি স্বীকার করেছেন NCP নেতাদের নজরদারির দায়িত্বে থাকা কয়েকজন গোয়েন্দা সংস্থার সদস্যরাও। অর্থাৎ যুগান্তর এটাও নিশ্চিত করছে, গোয়েন্দা সংস্থার সদস্যরাও যুগান্তরের কাছে স্বীকার করেছেন যে তাদেরকে নজরদারির মধ্যে রাখা হয়েছে। তারা যুগান্তরকে বলেছেন, ঊর্ধ্বতন নির্দেশে আমরা কক্সবাজারে অবস্থানরত NCP নেতাদের গতিবিধির ওপর নজর রাখছি, যদিও এখনো পর্যন্ত তাদের কারো সঙ্গে বৈঠকের নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এই কথা যখন বলছে তখন কক্সবাজার জেলা বিএনপির বরাত দিয়েও তারা কথা বলার চেষ্টা করছে। NCP নেতাদের ব্যাপারে পুলিশ জানিয়েছে যে নতুন যে হোটেলে তারা উঠেছে সেখানে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে যেন কোনো নিরাপত্তা বিঘ্ন হওয়ার ঘটনা না ঘটে। এদিকে যুগান্তর আরও বলছে, সফরের দুই দিন পার হলেও এখনো পরিষ্কার হয়নি এই সফরের প্রকৃত উদ্দেশ্য। গোয়েন্দা সংস্থা বলছে, এখন পর্যন্ত কোনো গোপন বৈঠকের প্রমাণ মেলেনি, তবে নজরদারি অব্যাহত আছে। অন্যদিকে রাজনৈতিক মহল বলছে, বিদেশি যোগাযোগের গুজব পুরোপুরি উড়িয়ে দেয়া যাচ্ছে না। কক্সবাজারের পর্যটন নগরীতে হঠাৎ এই ধরনের সফর এবং তা ঘিরে ব্যাপক গোয়েন্দা তৎপরতা এক অস্বাভাবিক পরিস্থিতির জন্ম দিয়েছে। সব চোখ এখন প্রাসাদ প্যারাডাইস হোটেলের দিকে। এবার এই নেতাদের পরবর্তী পদক্ষেপ কি হয় সেটি দেখার বিষয়। খুবই মারাত্মক অভিযোগ আনা হয়েছে। গোয়েন্দা নজরদারি কখন চলে? যখন কোনো একটা ব্যক্তি কিংবা একটা গোষ্ঠীর ব্যাপারে সন্দেহ তৈরি হয়। হঠাৎ করে জুলাই বিপ্লবের এই সামনের সারির নায়কদের ব্যাপারে এরকম সন্দেহ কেন তৈরি হলো? কেন ব্যাপারগুলো এরকম ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে? গোয়েন্দা সংস্থা উপরের নির্দেশে এই গতিবিধি পর্যবেক্ষণ করছে, তাদের উপরে নজর রাখছে, কারো সঙ্গে তারা বৈঠক করছে কিনা সেগুলো দেখছে। তার মানে হচ্ছে যে সরকারের কেন্দ্র থেকে ব্যাপারটার ব্যাপারটা টনক নাড়ি নড়েছে। কেন্দ্রের কেন্দ্রের যখন টনক নড়েছে এবং কেন্দ্র যখন গোয়েন্দা নজরদারির কথা বলছে, তখন কি এটা ধরে নেওয়া যায় যে NCP র সঙ্গে সরকারের সম্পর্কের ভাটা পড়ছে নানা কারণে, এবং সেই কারণটা কি নির্বাচনের তারিখ ঘোষণা? আমরা এটাও দেখলাম যে আজকে নির্বাচনের তারিখ জানিয়ে, অর্থাৎ ফেব্রুয়ারির রোজার আগে নির্বাচন হবে এরকম তারিখ জানিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনে চিঠিও পাঠানো হয়েছে শেষ বেলায় এসে। তার মানে হচ্ছে যে এখন নির্বাচন কমিশনের উপরে নির্ভর করছে, নির্বাচনের এক ধরনের অনুমতি সরকার দিয়ে দিল। এই নির্বাচন ঠেকানোর বহু পরিকল্পনা হচ্ছে, এরকম আলোচনা চতুর্দিকে যখন হচ্ছে তখন Hasnat সারজিসরা কক্সবাজারে আদৌ কি করছেন, হোটেল কেন পরিবর্তন করলেন, এরকম অনেক ব্যাপার আদতেই কিন্তু সন্দেহ যোগায়। সন্দেহ যোগায় বলেই কি গোয়েন্দা নজরদারি শুরু হয়েছে? আর যুগান্তর যে খবরটা সামনে আনলো সেই খবরটা যদি সত্যি হয় তাহলে জুলাই বিপ্লবীদের জন্য সেটা মারাত্মক ধরনের অসম্মান এবং মারাত্মক রকমের বিতর্কের মুখে পড়তে যাচ্ছেন, যাতে করে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও হয়তো চিন্তা করতে শুরু করবে দেশের জনগণ। পাঁচ আগস্ট ছিল জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি হয়েছে, সেই দিনটা সম্ভবত বেশ মানে রাজনৈতিকভাবে বেশ ভালো রকমের একটা ধাক্কা খাওয়ার দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে NCP র জন্য এবং জামাতের জন্য। জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা ব্যক্ত করেছিল জামাত, NCP সেটাকে স্বাগত জানিয়েছিল বটে, কিন্তু পরক্ষণেই যখন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রফেসর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বললেন তখনই কিন্তু গণেশটা উল্টে গেল। তখনই বলা হলো যে বিএনপির মতামতকে প্রাধান্য দিয়ে বিএনপির কথা মতো সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, যেটা করতে পারে না। NCP কি তাহলে আন্দোলনে যাবে এবং সেই আন্দোলনটাকে কেন্দ্র করে পরিবেশটাকে ঘোলাটে করার চেষ্টা করা হবে এবং পরিবেশ ঘোলাটে হলে নির্বাচন আবার পিছিয়ে দেওয়া যেন যায় সেই পরিকল্পনাই কি এখন NCP র রাজনৈতিক পরিকল্পনা হবে? সাথে জামাতকে সঙ্গী হিসেবে তারা কি পাবে? নির্বাচনের দিনক্ষণ নিয়ে বেশ এখন রাজনীতি উত্তপ্ত হওয়ার পরিবেশ তৈরি হতে যাচ্ছে, সেটা বুঝে নেওয়া যাচ্ছে বোধহয়। NCP তাদের অবস্থান ব্যক্ত করেছে। গণমাধ্যম প্রথম আলো শিরোনাম করেছে সেটা নিয়ে, যে শিরোনামটা বেশ উদ্বেগজনক। প্রথম আলো যেটা বলছে, শিরোনামটা দেখে নিন, সেটা বলছে যে নির্বাচনের সময় নির্ধারণে বিএনপির চাওয়াকে প্রাধান্য দেয়া হয়েছে। তাহলে কি সরকার বিএনপি হয়ে গেল? সরকার কি NCP র মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিল? সরকার কি জামাতকে আর ওন করছে না? নাকি এই দৃশ্যপটের পেছনে অন্য কোনো চিত্রনাট্য রয়েছে অন্ধকার সাম্রাজ্যে? সেটা এখনই বুঝে ওঠা যাবে না। কিন্তু NCP র পক্ষ থেকে কি বলা হলো? প্রধান উপদেষ্টা যখন ঘোষণা করলেন তখন বিএনপির চাওয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে বলে মনে মনে করছেন প্রথম আলোকে বলেছেন NCP র জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। রাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ফোন আলাপে তিনি এ মন্তব্য করেছেন। বলেছেন, জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি এবং বাস্তবায়ন পদ্ধতির বিষয়টি এখনো সুরাহা হয়নি, এটি নিশ্চিত করেই নির্বাচনের দিকে যেতে হবে। অর্থাৎ শক্ত অবস্থান নিয়েছেন যে ওইগুলো নিশ্চিত করার পরে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। তার মানে প্রফেসর ইউনূসের এই ঘোষণা বাস্তবায়িত হবে না, সেটাই মনে হচ্ছে বোধহয়। প্রধান উপদেষ্টা যখন এই ঘোষণা করলেন তখন জাতীয় নির্বাচনের এই ঘোষণায় NCP র পক্ষ থেকে আনুষ্ঠানিক মন্তব্য না করা হলেও NCP র অবস্থানটা আদিব জানিয়ে দিয়েছেন। আদিবের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেছেন, তারা জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার আগে বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছেন। জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার বিষয়টিকে, অর্থাৎ জুলাই ঘোষণাপত্র যেটা দিয়েছেন সরকার, সেটাকে ইতিবাচকভাবে দেখছে। অবশ্য অপ্রকাশিত ঘোষণাপত্রে বেশ কিছু বিষয় উঠে আসেনি, প্রকাশিত ঘোষণাপত্রে বেশ কিছু বিষয় উঠে আসেনি, সেটাও তিনি বলেছেন। কোন কোন বিষয় উঠে আসলো না? বলেছেন যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিষয় উঠে আসেনি, ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিষয় বাংলাদেশের প্রেক্ষাপটে তুলে আনতে হবে। তারপরে তিনি বলেছেন যে পিলখানা হত্যাকাণ্ড উঠে আসেনি, শাপলা হত্যাকাণ্ড তার দৃষ্টিতে সেটা উঠে আসেনি। এই বিষয়গুলো ঘোষণাপত্রে থাকা উচিত ছিল। তার মানে হচ্ছে যে NCP থেকে নিশ্চিত বলা হয়েছিল যে ঘোষণাপত্রটা শুরু হবে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মাধ্যমে। আমাদের যে দুইশো বছরের ব্রিটিশ শাসন, সেখান থেকে আমরা ব্রিটিশ শাসন মুক্ত হলাম, তারপরে সাতচল্লিশে এসে দেশ ভাগ হলো, আমরা পাকিস্তান নামক একটা রাষ্ট্র পেলাম। সেই পাকিস্তান নামক রাষ্ট্রের পেছনে অনেক বড় ভূমিকা ছিল এই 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 জাতির পিতাদের। তারপরে সেই পাকিস্তান রাষ্ট্রকে ভাঙার ষড়যন্ত্র করলো ভারত, ভেঙে দুই টুকরো করে দিল। আমাদের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্য নষ্ট করে দিল ভারত নিজেদের স্বার্থে। এইভাবেই কি ইতিহাসের মানে যে যাত্রা, ইতিহাসের যাত্রা তারা যেভাবে পরিকল্পনা করে কিংবা তারা যেভাবে ভাবতে চায় সেভাবেই কি বর্ণনা করা উচিত ছিল? যে জুলাই ঘোষণাপত্র মহান একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কথা দিয়ে শুরু করা হয়েছে, সেখানেই বোধহয় তাদের একটু গোস্বা যে মুক্তিযুদ্ধকে প্রথমে এত বেশি স্বীকৃতি দিয়ে তার অবদানকে এত বেশি স্বীকার করে নিয়ে শুরু করাটার চাইতে ব্রিটিশ বিরোধী আন্দোলন কিংবা পাকিস্তান ভারত ভাগ এই প্রসঙ্গ দিয়ে এনে মুক্তিযুদ্ধের প্রসঙ্গটা দুই তিনটা শব্দে বলে ওটাকে স্কিপ করে সরাসরি তিয়াত্তরে নির্বাচন, সেই নির্বাচনে কারচুপি, বাকশাল গঠন, এই ব্যাপারগুলো এনে খট করে চলে আসার দরকার ছিল নব্বইয়ের স্বৈরাচার বিরোধী অভ্যুত্থান, তারপরে বিএনপির ক্ষমতা গ্রহণ। এই এইভাবেই কি ইতিহাস বর্ণনা তারা চায়, নাকি প্রফেসর ইউনূস তাদের মতের বাইরে গিয়ে এক ধরনের ইতিহাস বর্ণনা করার চেষ্টা করলেন? যদিও ইতিহাসের খণ্ডিত কিছু চিত্র জুলাই ঘোষণাপত্রে এসেছে, তারপরেও সেটা কিন্তু অগ্রহণযোগ্য খুব একটা নেই। ইতিহাসের বেশ কিছু বিষয় আসেনি। একাত্তর থেকেই তো আমাদের ইতিহাস শুরু, একাত্তর থেকে শুরু করে বিশেষ করে আমাদের সব মানে জাতির অন্যতম কষ্টের যে ব্যাপার, স্বাধীনতার যিনি স্থপতি বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড পনেরোই আগস্ট, এই ব্যাপারটা উঠে আসেনি ইতিহাস জুলাই ঘোষণাপত্রের লেখাতে। সেটা তুলে আনলে যেটা হতো সেটা হচ্ছে যে এটা সর্বজন গ্রহণযোগ্য হতে পারত এবং সবাই বলতো যে এই সরকার কোনোভাবেই কাউকে ডিজোন করতে চায় না, ইতিহাসের মহানায়কদের ডিজোন করতে চায় না। অবশ্যই স্বাধীন বাংলা যে সরকার, অর্থাৎ প্রথম যে সরকার, সেই সরকারের প্রসঙ্গ আসা উচিত ছিল, অনেক কিছু আসা উচিত ছিল, কিন্তু তবুও যেভাবে এসেছে খুব একটা যে বড় খামতি রয়েছে সেটা বলা যাবে না। সেখান থেকেই সেখানেই আদিব বলছেন যে এটা ঠিক হয়নি, অন্যভাবে আসা উচিত ছিল এবং পিলখানা হত্যাকাণ্ডের জন্য Sheikh Hasina কে দায় দিয়ে, শাপলা হত্যাকাণ্ডের জন্য Sheikh Hasina কে দায় দিয়ে এভাবে ইতিহাস বর্ণনা করা উচিত ছিল। তারপরে তিনি বলেছেন যে নব্বইয়ের তিন জোটের রূপরেখা বাস্তবায়ন না হওয়ার বিষয়টিও প্রকাশিত হওয়া উচিত ছিল ঘোষণাপত্রে। অর্থাৎ নব্বইয়ের যে তিন জোটের রূপরেখা নব্বইয়ের আন্দোলনের পরে সেই রূপরেখা যে বাস্তবায়িত হয়নি সেটা তিনি স্মরণ করিয়ে দিতে চাইলেন। এই ঘোষণাপত্রও যে বাস্তবায়িত হবে তার গ্যারেন্টি কি? কারণ আপনি যা কিছুই বাস্তবায়ন করতে চাইবেন না কেন সেটা পরবর্তী সংসদের উপরে নির্ভর করতে হবে। আর পরবর্তী সংসদের ওপরে যখন নির্ভর করবেন তখন যখন আপনি বাস্তবতা অস্বীকার করবেন যে আগামী সংসদে কারা যেতে পারে, কারা সংখ্যাগরিষ্ঠতা পাবে, তাদের সঙ্গে যদি আপনি ক্ল্যাশে জড়ান, তাদের সঙ্গে যদি শত্রুতার সম্পর্ক তৈরি করেন, তাহলে তো তারা ইচ্ছা করলে এগুলো বাস্তবায়ন নাও করতে পারে। আর এগুলো বাস্তবায়ন না করলে তো জুলাই অভ্যুত্থানের সঙ্গে যারা জড়িত তারা সবাই বিপদে পড়ে যাবে। সেই ব্যাপারটা কি তারা ভাবছেন, নাকি আত্মতুষ্টিতেই আছেন যে নির্বাচনটা যদি কোনোভাবে পিছিয়ে দেওয়া যায়? যে কথা বলছেন যে সংস্কার, জুলাইয়ের এই ব্যাপারগুলো, সনদ টনদ এগুলো বাস্তবসম্মতভাবে মানে প্রতিষ্ঠিত না করে, বাস্তবায়ন না করে নির্বাচনের দিকে যাওয়া যাবে না। তার মানে নির্বাচনটা ডিলে করা, নির্বাচন ডিলে করার মাধ্যমে একটা পর্যায়ে এসে যখন তারা মনে করবেন যে এখন নির্বাচন হলে তারা বিজয়ী হবেন, তারা সরকার গঠন করবেন, তখন সরকার গঠিত হবে, তেমনটাই কি তাদের চাওয়া? কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের মানুষ ভাই এখনো সেই বাস্তবতা হয়নি যারা নৌকা, ধানের শীষ, দাড়িপাল্লা এই মার্কাগুলোর বাইরে যাবে, সেরকম বাস্তবতা তৈরি হয়নি। সেরকম বাস্তবতা তৈরি হতে বহু বছর সময় লাগবে এবং আপনাদের রাজনৈতিক প্রতিষ্ঠাতে অনেক সময় লাগবে। এখনই যদি আকাশ কুসুম কল্পনা করেন, আকাশ কুসুম স্বপ্ন দেখে যারা ক্ষমতায় যেতে পারে তাদেরকে ডিজোন করতে শুরু করেন, তাদের সঙ্গে মনোমালিন্য তৈরি করেন, তাদেরকে তাদের এলাকায় গিয়ে বলেন যে এলাকার সবচেয়ে বড় নেতাকে বলেন যে গডফাদার, তাহলে প্রতিটা জায়গায় বাংলাদেশের যেখানেই যাবেন নির্বাচনের পরে এই ধরনের বাক্য ব্যয় যদি করেন তাহলে সব জায়গাতেই ওই কক্সবাজারে যে ঘটনা ঘটেছিল কিংবা গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলো ঘটবে। কিন্তু জুলাইয়ের বীরদের ক্ষেত্রে সেরকম ঘটনা কেউই প্রত্যাশা করে না। সেই কারণেই সৌহার্দ্যের রাজনীতি প্রয়োজন, পরস্পর সহিষ্ণুতার রাজনীতি প্রয়োজন এবং বাস্তবতা মেনে নেওয়া প্রয়োজন।